রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? Good morning, good morning, good morning. তো এই দেখো, আমিও সকালে উঠেছি, খুব ঠান্ডা। আমার গপুকে উঠালাম, গপুকে উঠিয়ে এই যে গপুকে সোয়েটার পরানো হচ্ছে, কারণ ভীষণ ঠান্ডা বন্ধু, কি বলবো। তো আমার ঠান্ডার মধ্যে আমার গোপু সোনা উঠে পড়েছে, আমার বাবু উঠেছে, তো আমার দুই বাচ্চাদের খেতে দেওয়া হয়েছে। তারপরে এসে গপুকে উঠালাম। তো গপুকে যথারীতি ভোগ নিবেদন করলাম, যতটুকু প্রার্থনা করার করলাম, গুরুকে প্রার্থনা করলাম, যতটুকু করার আর কি। আর গপুকে একটু আদর করে আসলাম যে তুমি বসে থাকো, আমি আসছি। তো এই যে এখন এসেছি সিমইয়ের পায়েস বানাতে, বা রান্নাঘরে ঢুকলাম, টিফিন বানাবো আর দুধ জাল দেবো, এসব অনেক কাজ থাকে। তো সেগুলোই করতে ঝটপট করে সেরে নিই। সেরে নিয়ে তারপরে একদিকে সিমইয়ের পায়েস বানাচ্ছি, আর আমার বাচ্চাদের জন্য দুধ তুলে রাখছি, এটা সেটা। ওই দেখো চা বসিয়েছি, চা গেল মানে উতলিয়ে। এইসব হচ্ছে সকালবেলায় ঝটপট করে কাজ, সংসারে কাজ তো কম না, তো সেগুলোই সারছি। এই দেখো চন্দ্রমল্লিকা ফুটেছে, কি দারুণ লাগছে না, অসাধারণ। আর এই গাছটাতে দেখো প্রচুর কুড়ি এসেছে, ফুল দেবে। এই যে এটাও বেশ ভালো লাগছে, এগুলোতেও ডাল ভরে কুড়ি এসেছে, ফুল দেবে এগুলোতেও। এই যে এটাতেও এসেছে, এগুলো দেখেছো, ভালো লাগছে দেখতে। সকাল সকাল এদেরকে দেখে মন ভরে যায়। কালারটা খুব সুন্দর এসেছে। এই দেখো এগুলোতেও ফুল, এগুলো সূর্যের আলো দিলে ফুল ফোটে। এই যে সূর্যের আলো উঠেছে, এবার ফুল দেবে এগুলোতে সব, মানে সূর্যের আলোতে এগুলো ফোটে। এই দেখো কি অসাধারণ লাগছে না, জাস্ট এক্সিলেন্ট, ওয়াও, আমার তো খুব ভালো লাগছে। রোদ্দুর উঠেছে, ফুল গাছগুলোকে একটু দেখে আসলাম। আর চা বানিয়ে দিয়েছি ছেলেকে, আমিও খাবো। আর বসিয়েছি হচ্ছে সিমুইয়ের পায়েস, আর রুটি করব। আর কি করব জানি না, দেখি যাই করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর দুধটা না মানে পুরো ক্ষীর করে রেখে দিয়েছিলাম, মানে পুরো ক্ষীর হয়ে গেছিলো, তো যার জন্য আর খেজুরের গুড় কিনেছি। এখন তো শীতের সকাল, মানে খেজুরের গুড়, ওই হই হই হই, কে বাত কে বাত। তো আর কি করব জানি না, রুটি তো অবশ্যই করব, আর কি করব দেখি। পায়েসটা তো বানিয়ে রাখলাম, তারপর দেখা যাক কী হবে। পায়েসটা দুধটা পুরো ক্ষীর হয়ে গেছিলো, আমি দেখছি দুধটা যেখানে ক্ষীর হয়ে গেছে, আর সিমুইটা যেখানে দিয়েছে আমার মেজো ননদ, মানে মেজদি, আমার বাড়িতে আমি সিমুই কিনি না, আমার বাড়িতে যত সিমুই সব আমার মেজদি দেয়। তো পায়েস ডান।
বন্ধ করে দিলাম। চলো। খেতে আমার বাড়িতে আমার বাচ্চারা, আমার বাবু ভালোবাসে, আর আমার দুটো বাচ্চা পুচু পুচু, ওরা পায়েস খেতে, মিষ্টি দই খেতে খুব ভালোবাসে ওরা। তো ওদের জন্য বানালাম যে সবাই মিলে খাওয়া হবে, যে আমি একা খাবো বা এমনটা নয়, আমার বাচ্চারাও খেতে খুব ভালোবাসে। সুন্দর ফুল হচ্ছে, কি বড় বড় ফুল হচ্ছে দেখেছো, ডাল ভরে কুড়ি এসেছে, এই যে অসাধারণ লাগছে দেখতে, জাস্ট ওয়াও। এই দেখো, এই দেখো, এটাতেও খুব সুন্দর ফুল দিয়েছে। এগুলো সূর্যের আলো ফুটলে ফোটে, খুব ভালো লাগছে ফুলগুলো দেখতে। তো এখন রান্নাবান্না করতে চলে এসেছি। এই যে রান্না করার আগে একটু জল গরম বসিয়ে দিলাম, আর আমি খাবো এখন একটু চা। সেই সকালে চা খেয়েছি জানো তো, এখন 11:30 বাজে, একটু চা না খেলে হয়। আর ওদিকে করবো একটু আলুর ভর্তা, তো সেটাই করছি। আলুর চোকা বলো যাই বলো না কেন, ওটা একটু বেশ পেঁয়াজ রসুন দিয়ে করব, এটা আমার মনে মনে মানে চিন্তাভাবনা আছে। আর রান্না বসিয়ে দিয়েছি, এদিকে আলু ফুলকপি বেগুন বড়ি করতে দিয়েছি, ওদিকে মাছের ঝোল, মানে জোর কদমে রান্নার প্রস্তুতি চলছে, বুঝতেই পারছো সকালবেলা। আর এতগুলো রান্না পরপর হবে, তো যার জন্য আমার খুব তাড়া। আর প্রতিদিন বিকেল হয়ে যাচ্ছে ভাত খেতে, প্রতিদিন বিকেল হয়ে যাচ্ছে। বিকেল মানে কি, ওই 4টে হয়ে যাওয়া মানেই বিকেল, এই 4টে 3টে মানেই বিকেল, সরি ভুলভাল বললাম। আর এখানে মাছ ভাজতে দিলাম, এবার মাছটা ভেজে দিয়ে এক বালতি কেচেছি, সেগুলো ছাদে দিয়ে আসবো মেলতে। তো সংসারের কাজ করতে তো সকলকেই হয়, আমি বা তার অন্যথা কেন। তো সংসার করতে এসেছি, তো সংসার করব বলেই এসেছি, মন দিয়ে আর কিছু পারি আর না পারি, মন দিয়ে সংসারটা করতে পারি, এটাই হচ্ছে কথা। তো সেটাই মা বাবা শিখিয়েছে, সেটাই বাবা মা যেটা শিখিয়েছে সেটাই করতে এসেছি। চলো, তো নাচতে নেমে তো ঘোমটা মাখলে হবে, ঘোমটা টানলে হবে না, তো ঝটপট করে আমিও কাজগুলো সেরে নিই, নিয়ে স্নান করব, পুজো করব, অনেক কাজ।
দুটো কড়াতেই হয়ে গেছে। এখানে করেছি আলু, বেগুন, বড়ি, মটরশুঁটি, টমেটো, গাজর সব কিছু দিয়ে একটা সবজি। এখানে করেছি কাতলা মাছের সর্ষে পোস্ত, হয়ে গেছে। এখানে একটু মটর শাক করব বেগুন দিয়ে। তো এই মটর শাকটা করলেই রান্না মোটামুটি আমার। এগুলো ঢেলে ফেলি। শুভ দুপুর। তো আমি স্নান পুজো সব কমপ্লিট। এখন যা 2টো মতো বাজে, কান্তিবাবু আসেনি। আর এই ফুল গাছগুলোর কাছে ফিরে ফিরে আসছি, দেখতে এত ভালো লাগছে না, যার জন্য ছাদে তুলতেও ইচ্ছে করছে না, মানে চোখে শান্তি হচ্ছে আমার ফুলগুলো দেখে। আর এই ফুল দিয়েই পুজো করছি, এই দেখো, এই ফুল দিয়েই পুজো করছি। আর এখন বানালাম একটু কফি, খাবো একটু কফি। দেখো কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে। হয়তো বলবে, অনেকেই বলবে বাবা এইটুকু ফুল নিয়ে আবার বলছে। হ্যাঁ, অনেকের বাড়িতে অনেক কিছু আছে, তাতে আমার দেখে লাভ নেই, আমার যেটুকু আছে তাতেই আমি হ্যাপি। আর এখন একটু কফি বানালাম, আমি আর আমার বাবাই খাবো দুজনে।
আর পুজো টুজো সব কমপ্লিট, ভাতও হয়ে গেছে, আর কান্তিবাবু এখনও আসেনি। আর জানালা দিয়ে দেখবে কি সুন্দর রোদ্দুর ঢোকে আমার, এই যে দারুণ রোদ্দুর ঢোকে জানালা দিয়ে, সোফার ওপরটা একবারে রোদ্রে ভরে যায়। তো আমার গপু আজ স্নান টান করলো, ছেলে আমার দুদিন স্নান করেনি ঠান্ডার জন্য, আজকে বেশ রোদ উঠেছে, ভালো লাগছে, বেশ ভালো লাগছে রোদ উঠেছে। রোদ হলে না যত ঠান্ডা পড়ে পড়ুক কোনো অসুবিধা নেই, তো রোদ না হলেই মুশকিল। আর আমিও আজকে চুলে বেশ ঠান্ডা জল দিয়ে তেল দিয়েছি, তেল দিয়ে ঠান্ডা জল দিয়েছি। চলো, আর এই ডক্টরের ওষুধগুলো খেয়ে না এখন বেশ ভালো আছি, কারণ খুব দরকার ছিল আমার। পারিপার্শ্বিক এত টেনশন, এত টেনশন, এত মানে আর মাথা নিতে পারছিল না। এমনিতেই আমার একটু সাইকিয়াট্রিস্ট দেখাতে হয়, মানে আমি সাইকিয়াট্রিস্ট দেখাই, তো যাদের আমার মতো এরকম প্রবলেম আছে তারা অবশ্যই কাউন্সিলরের সাথে মানে কাউন্সিলিং করাতে পারো। হ্যাঁ, যারা আমার মতো এরকম প্রবলেমে ভোগো, ডক্টরের সাথে সাইকিয়াট্রিস্টের সাথে একটু কাউন্সিলিং করিয়ে নাও, দেখবে ভালো থাকবে। তা আমাকেও ডক্টর সেদিন অনেকক্ষণ, 1 ঘন্টা হবে প্রায়, তো সবাই বলছে কী ব্যাপার এখন ঢুকেছে ওই ভদ্রমহিলা এতক্ষণ, মানে জানে সবাই, সবাই তো আর কি ওই আমার মতোই মেন্টাল পেশেন্ট, সবাই গেছে মানে ঢিল, তো সবাই গেছে। কারণ আমার যেহেতু অল্পতেই রেগে যাই আমি, খুব রেগে যাই, একটু কিছু মানে যখন সবসময় না, হয়তো কিছু একটু হলো, মানে যখন আমার ওইটা হয় একটু কিছু হলেই না একদম তড়াক করে। কালকে আমার ছেলে ঝনঝন ঝনঝন করে সকালবেলায় ঝকমকো গান বাজছে, আর আমি ওকে বকছি, এই বাবাই তারা, বাবাই তারা, বিড়ালটাকে ঝকমকো গান বাজছে, তো আমি আমার ছেলেকে বলছি বাবাই তুই আগে বন্ধ কর, নাহলে কিন্তু আমি ফোন টান মেরে ছুঁড়ে ফেলে দেবো। এইরকম মানে এত রাগ হয়ে যায়। এই গেম খেলে, এই যে খেলছে ঝিস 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 করে আওয়াজ হয়, আমার মাথার মধ্যে মনে হয় যেন বাড়িগুলো এসে পড়ে। যাই হোক, তো তার জন্য ডক্টর মেডিসিন দিয়েছে, রোদে যেতে বারণ করেছে, বলেছে ম্যাডাম রোদ লাগাবেন না। তো রোদে আমি যথারীতি যাইও না, চুল টুল আমি হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিই। আর বেশি ঝকমকো আলো, তারপরে কি বলবো ওটাকে, ঝকমকো বাজনা, ঝকমকো শাড়ি, এইগুলো দেখলেই আমার, সেটা আমি ডক্টরকে বলেছি। তো ডক্টর যখন বলেছে, ডক্টর বলছে তাহলে সেগুলো থেকে আপনি দূরে থাকবেন, আপনি যেটা ভালোবাসেন ঠিক মাইন্ডের সাথে সেটা করবেন। কারণ আমাদের মতো পেশেন্টদের না বাড়ির লোককেও একটু কমফোর্টেবল হতে হয়, একটু বুঝতে হয় যে না এদের সাথে একটু মানিয়ে গুছিয়ে চলা ভালো। তো যাই হোক, চলে যাচ্ছি। চলো এখন একটু কফি বানালাম, আর বক বক করবো না, এখন খাই। শুভ সন্ধ্যা বন্ধুগণ। তো এই দেখো আমি এখন এসেছি সন্ধ্যাবেলায় চা বানাতে, আর আমার সোনা বেরিয়েছে একটু বন্ধুদের সাথে দেখা করতে, আর আমার সোনার বাবা এখনও আসেনি। আর এদিকে বানাচ্ছি নিজের জন্যই এক কাপ চা আর বানালাম। আর এদিকে বসিয়েছি হচ্ছে দুধ পুলি। ও না সরি, ভুল বললাম, ওর বাবা চলে এসেছে, ওর বাবাকে টিফিন খাওয়াও হয়ে গেছে, তো ওর বাবা বললো চা বানাও, তো সেটাই চা বানালাম। সরি তোমাদের একটু ভুল বললাম। আর এদিকে জলের বোতলগুলো খালি হয়ে গেছে, জল ভরছি। আর এদিকে দুধ পুলির দুধটা বসিয়ে দিয়েছি, কারণ দুধটা আমি জাল দিয়ে দিয়ে ফ্রিজে বেশ ঘন করে রেখেছিলাম। আর এইদিকে বসিয়েছি একটু ভাপা পুলি, আর ভাতও বসাবো। রুটি হয়ে গেছে, কান্তিবাবু রুটি খেয়ে নিয়েছে, আর আমি আর আমার ছেলে দুজনে ভাত খাবো। আর এদিকে বসিয়েছি ভাপা পুলি। তো এই ভাপা পুলিটা আমি আমার মায়ের থেকে শিখেছি, কিন্তু খেতে আমাদের বাড়িতে সকলেই ভালোবাসে, কারণ আমার যত কিছু রান্না সব আমার মা শিখিয়েছে।
এই যে বানিয়েছে হচ্ছে দুধ পুলি আর ভাপা পুলি, ভাপা পিঠে যেটাকে বলে সেটা। চলো দিয়ে আসি ছেলেকে।
তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এখন এই চুলটাও বেঁধে নিয়েছি, কারণ চুলটা একটু হেয়ার কালার করতে হবে। আলনাটার অবস্থা খুব খারাপ, আমার সোনা বাবার জামা কাপড় সব ছিটানো আছে। আর আমার বুচু দেখো, এই দেখো এবার শোবে আমার বুচু। আর যেটা সব থেকে মানে খারাপ লাগছে, আমার বুচু কিচ্ছু খাচ্ছে না, কিছুই মুখ দিচ্ছে না। মাছ দিলাম, দুধ দিলাম, মাছ ভেজে, মানে ভাত, যে বুচু আমার পায়েস খেতে এত ভালোবাসে, সে বুচু আমার খাচ্ছে না। আমার খুব একদম মনটা ভালো নেই যার জন্য। সন্তান যদি না খায় ভালো লাগে? তো এই দেখো,
আমার বুচু শুয়ে আছে, বুচুকে ঢেকে দিচ্ছে। আর বুচু তত মানে লেপ থেকে ব্ল্যাঙ্কেট থেকে বেরিয়ে চলে যাচ্ছে। ও শুধু শোবে আমার কাছে, নয় ওর দাদার পায়ের কাছে গিয়ে। তো দাদা পড়াশোনা করছে, শুধু ওর দাদার পায়ের কাছে।